দেশের রাজনৈতিক অঙ্গনে আবারও তীব্র আলোচনার ঝড়। একটি বক্তব্য ঘিরে শুরু হয়েছে নতুন বিতর্ক। বিতর্কের কেন্দ্রবিন্দুতে এখন নাসির উদ্দিন পাটোয়ারী। এক অনুষ্ঠানে তিনি বলেন, হাসিনা তো ভারতে পালিয়েছেন, তারেক পালাবেন কোথায়? এই কথা কথাতেই এখন উত্তপ্ত রাজনীতির মাঠ। বক্তব্যটি প্রকাশের পরেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ঝড় ওঠে। সমর্থন ও সমালোচনার ঢেউয়ে ভেসে যাচ্ছে অনলাইন প্ল্যাটফর্মগুলো। সরকার সমর্থিত মহল বলছে, এ ধরনের বক্তব্য রাজনৈতিক শালীনতার সীমা ছাড়িয়েছে। অন্যদিকে বিরোধী মহল মনে করছে, এটা জনগণের ক্ষোভেরই বহিঃপ্রকাশ। এদিকে নাসির উদ্দিন পাটোয়ারী নিজেই দাবি করেছেন, তিনি সত্য উচ্চারণ করেছেন এবং রাজনৈতিক বাস্তবতা নিয়ে মন্তব্য করেছেন। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই বক্তব্য দেশের রাজনীতিতে এক নতুন বিতর্কের সূচনা করেছে। দেখা যাক নাসির উদ্দিন পাটোয়ারীর এই বক্তব্য আগামী দিনের রাজনীতিতে কতটা আলোড়ন তোলে, তা এখন সময়ের অপেক্ষা।